চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এশিয়া কাপে অংশ নিয়েছিল Bangladesh Cricket দল। Asia Cup শুরুর আগে বাংলাদেশের ক্রিকেটাররা বারবার বলেছেন সেই স্বপ্নের কথা। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে হারের পর চ্যাম্পিয়ন হওয়ার আশা এখন স্বপ্নভঙ্গের পথে। অনেক যদি কিন্তুর উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনা। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের পর বাংলাদেশ দলের প্রতিনিধি হয়ে আসা জাকের আলী এক প্রশ্নের উত্তরে বলেন, আমরা তো টুর্নামেন্টে শুধু ম্যাচ খেলতে আসিনি, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি। এক ম্যাচ হেরে আশা বাদ দেওয়া যাবে না। এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটে হারের পর বাংলাদেশের সামনে এখন দুটি পথ খোলা আছে। পরবর্তী ম্যাচে আফগানিস্তানকে হারাতে হবে এবং শ্রীলঙ্কার কাছে আফগানিস্তানের হারের প্রার্থনা করতে হবে Bangladesh Cricket দলকে।